একই সিজনে কিভাবে দুইবার কাইকলা সিমের ফলন করতে যাচ্ছি আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। তার সাথে সাথে থাকছে এই গাছের যত্ন, খাদ্য ও কীটনাশক নিয়ে A to Z tips. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা স্বভাবত সবাই জানেন আমার কাছে তিনটি কাইকলা সিমের বীজ ছিল। জানি একই কথা বারবার, কিন্তু আজকে যারা ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য ছোট্ট একটি জার্নি আমি বলে দিচ্ছি। আমি এবছর শুরু শুরুতে ফেব্রুয়ারি মাসে হান্সলো গিয়েছিলাম লন্ডন, সেখান থেকে খাওয়ার জন্য কাইকলা সিম নিয়ে এসেছিলাম। তো একটি সিমের ভিতরে তিনটি বীজ পেয়েছিলাম, আধা পাকা আধা কাঁচা। সেগুলো শুকিয়ে রেখে দিয়েছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য। সামারে যখন লাগাই মার্চ মাসে, সেটা থেকে অজস্র কাইকলা সিম আমি বানাই এবং সেখান থেকে বীজ করি, যার অনেক ভিডিও আমার চ্যানেলে আপনারা এবছর নতুন পেয়ে যাবেন। তো সেই যে ভিডিও এবং সেই যে বীজগুলো করেছিলাম, তো সেই বীজ থেকে আবার নতুন করে কিন্তু আমি গাছের জন্ম দিয়েছিলাম। একই পটে সাইড থেকে আমি কিন্তু একটি গাছ থাকা অবস্থায় তিনটি গাছ ছিল, একই সাথে একই পটে করেছিলাম। সেগুলো সেপারেট না করে আমি একটি পটে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে গাছ হয়েছিল, অনেক কাইকলা সিমও হয়েছিল। তো তারপর আমি একটি গাছ যখন ছিল পটে, দুটি গাছ সিম হওয়ার পর তুলে নিয়েছিলাম। এরপর সাইড থেকে আমি ছয়টি বীজ দিয়েছিলাম, I mean পাঁচটি বীজ দিয়েছিলাম আর একটি খাটো জাতের সিম। তো আজকে থাকছে তারই আপডেট যে একই সিজনে দুইবার দুইবার সক্ষম হয়েছি আমি সিম বানাতে, কিভাবে কি খাদ্য দিয়ে কি কীটনাশক দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জানি ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এ টু জেড টিপস সহ থাকছে আজকের এই ভিডিও। আসলে অনেক সময় নতুনদের জন্য যদি একটু জার্নিটা শুরু না করি তাহলে বুঝতে অনেক অসুবিধা হয়। এই হচ্ছে সেই লাল পট, I mean orange পট, যে পটে আমি কাইকলা সিম করেছিলাম। তারপর এই যে দেখেন সাইড থেকে একটি একটি করে আমি কিন্তু এই যে দেখেন একটি একটি করে আমি সেপারেটলি বীজ দিয়েছিলাম, কারণ ঠিক মাঝখানে হচ্ছে আমার তিনটি কাইকলা সিমের গাছ ছিল, দুটি থেকে ফলন হয়ে শুকিয়ে গিয়েছিল, কেটে দিয়েছিলাম, আর একটি রয়ে গিয়েছিল। এই জন্য আমি মাটিগুলোকেও কিন্তু প্রিপেয়ার করতে পারিনি, কিছুই করতে পারিনি। সাইড থেকে আমি একটি একটি করে পাঁচটি কাইকলা সিমের বীজ দিয়েছি, আর একটি মাত্র এই যে দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত হয়েছে খাটো জাতের সিমের বীজ দিয়েছি। এর আগে যারা আমার চ্যানেলে কাইকলা সিমের গাছের ভিডিও দেখেছেন তারা জানেন এই যে ফুল এসেছে এই পর্যন্তই ছিল কাইকলা সিমের গাছ, ঠিক এই পর্যন্ত। আনবিলিভেবল হলেও একই পটে কোনো মাটি না, কোনো চেঞ্জেস না, নাথিং এলস। এখন বর্তমানে কাইকলা সিমের অবস্থা দেখেন। তবে আমি হ্যাপি যে এটা বড় হলেও লতালো হয়নি, আমাকে কোনো কাঠ খড় পোড়াতে হয়নি। এই হচ্ছে ভাই বর্তমান অবস্থা। এই যে দেখেন আমার মাথাকে ছেড়ে গেছে, তার মানে পাঁচ ফিট থেকেও বড় হয়েছে। শুধু আমার এই যে লাঠিগুলো, এই লাঠিগুলোই কিন্তু সাপোর্ট করেছে, আমাকে বড় আর কোনো মাচা দিতে হয়নি। এই যে দেখেন, তো কাইকলা সিম এর আগে দেখেছিলেন এত ছোট, এখন এত বড় কেন আমি নিজেও জানি না। কারণ লতালো হয়নি, এটাই অনেক বড় যে এই পর্যন্ত হয়েছে। বেসিক্যালি খাটো জাতের যেই সিমটা বাড়ি পাঁচ, সেটাও কিন্তু একটু বড় সাইজেরই হয়, এত বড় হয় না, কিন্তু ঠিক এতটুকু হয়। এই যে দেখেন, মানে একটি লাঠি কাভার করে ঠিক ততটুকু, যে মাচা দিতে হয় না। খাটো জাতের সিম এটাই হয়। আর কেরালা সিম যেটা, সেটা মাচা লাগে, সাদা ফুল হয়, লম্বাটে হয় সিম। আর এই হচ্ছে ভাই নতুন করে কাইকলা সিম লাগিয়েছিলাম, তার বর্তমান আপডেট দেখেন। আমি এতে নেইটেল টি দিয়েছি মোট পাঁচবার, মোট পাঁচবার নেইটেল টি দিয়েছি। আর নাইট্রোজেন বুস্ট করেছি আমি প্রতি সপ্তাহে। এর কারণ হচ্ছে কোনো কোনো সপ্তাহে দুবারও দিয়েছি নাইট্রোজেন বুস্ট, কারণ এই পটে যে আমার গাছ ছিল, গাছের সাইড থেকেই আমি বীজ দিয়ে দিয়েছিলাম। তো চিন্তা করলাম মাটিটা প্রিপেয়ার করিনি, মাটিগুলো ছেঁকে নতুন মাটি অনেক এলিমেন্ট মিশাই তাও দেইনি, তো এই জন্য নাইট্রোজেন বুস্ট করলে গাছের অবস্থা ভালো হবে। আলহামদুলিল্লাহ দেখলাম গাছের অবস্থা ভালো। আর প্রতিনিয়ত জানেন আপনারা কাইকলা সিম বা খাটো জাতের সিম নিচ থেকেই কিন্তু ফলন আসা শুরু হয়। এই যে দেখেন, তো এখন হচ্ছে আমাদের এই কাইকলা সিমের কিছুটা যত্ন করব। বড় বড় যে পাতাগুলো আছে শুরুতে আমরা সেইগুলোকে কিন্তু ছাঁটাই করব। ছাঁটাই করতে করতে আমি আপনাদের বলে দিচ্ছি নেইটেল টি আপনারা কোথায় পাবেন, কিভাবে বানাবেন। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নেইটেল টি কিভাবে বানাবেন। আপনাদের বাগানে আশেপাশে যে নেইটেল গাছগুলো আছে, যেটা আর কিছুই না ধরলে অনেক বেশি চুলকায়, আমাদের বাংলাদেশে যেটাকে চোত্রা পাতা বলা হয়। অনেক সময় অনেকে বেশি বুঝলে আমরা বলি না যে তোকে কিন্তু চোত্রা পাতা দেওয়া উচিত, যেন এমন চুলকাবে লাফাতে লাফাতে পানিতে পড়বি। তো সেই গাছটাই হচ্ছে নেইটেল টি। আর আপনারা কিভাবে বানাবেন নেটেল টি, যার একটি ভিডিও আছে, আপনারা ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন নেটেল টি Labony Kitchen, আশা রাখছি ভিডিওটি চলে আসবে। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন নিচের দিকে সবগুলো পাতা, এই যে দেখেন আমি ছাঁটাই করে দিয়েছি, এটা দরকার আছে, কারণ নিচের দিকে হাওয়া বাতাস যত পাবে গাছের বৃদ্ধি ততই হবে। এর আগেও দেখেছেন কাইকলা সিমের ফলন কিন্তু একদম নিচ থেকেই হয়। এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকেই কিন্তু এরা শিম দেওয়া শুরু করবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, গোড়ায় গোড়ায় আগায় আগায় আপনারা এর কিন্তু ফুল দেখতে পাবেন। এই যে দেখেন, সো এই গাছটা মানে বড় হয়েছে। আমি জানি যে আমার নিজেরও কাইকলা সিমের ফলন এবছর প্রথম ছিল, যে কারণে আমি নিজেও জানি না যে এত বড় হয়ে গেছে। এতে কিন্তু খাবার হিসেবে নেইটেল টি দিয়েছি, আর তেমন কোনো খাবার দিইনি। নাইট্রোজেন বুস্ট করেছি এই গাছটা বড় করার জন্য। তারপর যখন দেখলাম যে গাছটা বড় হয়েছে, অনেক বেশি মায়া হচ্ছে, তখন আমি যেই কাজ করেছি, এখানে হচ্ছে আমি আবার নতুন করে কম্পোস্ট মাটি দিয়ে দিয়েছি। শুধু আমি কম্পোস্ট মাটি নিয়ে এভাবে করে দিয়ে দিয়েছি, আর কিছুই করিনি। নিচের দিকে বেশ কিছু গ্রাউন্ড কফি দিয়ে রেখেছি, আমরা যে দৈনন্দিন জীবনে খাই সেই খাবার কফি বিছিয়ে দিয়ে তার উপর আমি এই যে কম্পোস্ট দিয়ে দিয়েছি, যেন ভালো মাত্রার মাটির স্ট্রাকচারটা হয়ে যায়। আর আগের গাছ থেকে মাটিতে যদি কোনো ব্যাকটেরিয়া বা কোনো পোকার জন্ম হয়েও থাকে যেন এটাকে নির্মূল করতে পারে, কারণ জার্মিনেশনের ক্ষেত্রে বা মাটির স্ট্রাকচারের ক্ষেত্রে এটাকে মেক করার জন্য কফির কোনো জুড়ি নেই। তারপর এটা দিয়েছি, আর বেশ কিছু রসুনের খোসা, হালকা কিছু রসুন কুচি করে দিয়ে রেখেছি যেন কোনো পিঁপড়া বা অন্যান্য বাজে পোকামাকড় না আসে। রসুনের স্ট্রং ফ্লেভার অনেক পোকামাকড় পছন্দ করে না, যা আপনার গাছটাকে অনেক বেশি ভালো রাখবে এবং হেলদি রাখবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন গাছটার উচ্চতা আমি আপনাদের একটু শেয়ার করছি। এই যে দেখেন, এই হচ্ছে গাছের উচ্চতা। ভাই আমার থেকেও ছেড়ে গেছে, পাঁচ ফিট থেকেও বড় হয়ে গেছে গাছ। এখন আপনারা নিজেরাও বলতে পারবেন আমি কত লম্বা। দেখেন আমার থেকে আমার গাছ লম্বা হয়ে গেছে। কিন্তু এই যে দেখেন, আমি যদি ধরি আমার মাথা থেকে মাত্র পাঁচ আঙ্গুল বড় আছে, তার মানে যদি মাথা পর্যন্ত গাছ ধরে নিয়ে আসি কইরে আস, তারপর জাস্ট এক বিঘা পর্যন্ত, মানে এক বিঘা পর্যন্ত বড় হয়েছে। সো এই গাছটাকে যদি আমরা একটা লাঠিও দিয়ে দিই, এই যে দেখেন এটাই সাপোর্ট পেয়ে গেছে। তো আমি চিন্তা করেছি যেহেতু শিম হলে গাছটা একটু ঝুলে পড়বে, তো আর একটা মাত্র বড় লাঠি মাঝখান দিকে এনে এই সবগুলোকে এইভাবে আমি আটকে দিব। এই হচ্ছে বর্তমানে আমার প্ল্যান। আশা করছি এই কাইকলা সিমের ভিডিও আপনাদের উপকারে এসেছে। যারা একদম নতুন, আমি তো দেখলেন যে একই সামারে আমি এবছর কিন্তু কাইকলা সিম করে বীজ করে শুকিয়ে রেখে দিয়েছিলাম আমার হাজব্যান্ডের কথায়। একই পটে আবার আমি কাইকলা সিমের বীজগুলো জার্মিনেশন টেস্ট করার জন্য দিয়েছিলাম, যেহেতু এবছর নতুন করেছি আমি। তো দেখলাম আলহামদুলিল্লাহ বীজের কোয়ালিটি is awesome. গাছগুলো পাঁচ থেকে পাঁচ দিনও পুরোপুরি নেয়নি, সাড়ে তিন দিনের মাথাতে আমি দেখেছি অল্প অল্প করে গাছ বের হয়ে গেছে। পাঁচ দিনের দিন তো দুই পাতা একদম বড় হয়ে গিয়েছিল। সো মাশাল্লাহ গাছের বীজের কোয়ালিটিও ভালো, জার্মিনেশন টেস্টও হয়ে গেল। সামার থাকতে থাকতে আমার আরও একবার ফলনও হয়ে গেল। এবার হচ্ছে খাবো। লাস্ট টাইম একটাও বিসমিল্লা করিনি, এখন বিসমিল্লাহ করবো, আরও বীজ বানাবো। দোয়া রাখবেন। আপনারা যারা গাছে ফুল আনতে অসক্ষম হচ্ছেন, ডেফিনেটলি একবার নেটেল টি ব্যবহার করেন। সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। নেটেল টি কিনতে হয় না, গার্ডেনের আনাচে কানাচে নেটেল গাছের অভাব নেই, যেগুলো গায়ে লাগলে চুলকায়। যারা বেশি বুঝবে তাদেরকে কি করবেন জানেন? চত্রা পাতা দিয়ে দিবেন, নেটেল টি দিয়ে ছেড়ে দিবেন, যা তোরা যেমন খুশি তেমন থাক। এদেরকে এইভাবে শাস্তি দিতে হয়। কিন্তু গাছের জন্য ভাই এটা খুবই অ্যাসেট, খুবই ভালো জিনিস। অনেক বেশি পটাশিয়াম থাকে, নাইট্রোজেন ফসফরাস থাকে, যে কারণে ফুল আনতে বাধ্য হয়, ফুলগুলোকে টিকিয়ে রাখতেও সাহায্য করে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।